মুয়াজ্জেমে মধুর সুরে দিতেছে আজান, দলে দলে মসজিদে যায় মমিন মুসলমান। তোমার প্রেমের সাবান দিয়া খুলো যার যার অন্তরের ময়লা, সেই চাবি লাগাইলেই খুলবে বেহেশতের তালা।
ইয়া মাওলা ইয়া মাওলা মাওলাজি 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 মাওলা মাওলাজি। শরীয়তের পক্ষ থেকে যে কর্ম করার জন্য আমার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, সেই কর্মের উপরে তথা আমাদের মুসলিম মানুষ আমাদের যে পঞ্চবেনা, সেই পঞ্চবেনার উপলক্ষে আমার একটি গান থাকবে। ওরে নামাজ বেহেশতের ছবি, ও মুসলমান নামাজ বেহেশতের ছবি,
বাবা।
বলছেন আমার জিনাকে সৃষ্টি না করলে 18,000 মাকলুকাত, কুল কায়নাত, আরশ কুরসি, লৌহ কলম আমার আল্লাহ কোনো কিছু সৃষ্টি করতেন না। জিনাকে দুস্থ বলে ঘোষণা করলেন আমার আল্লাহ, যিনি উম্মতের কান্ডারি, শেষ বিচার দিবসে যিনি আমাদের জামিনদার, যিনি এই তথা বিশ্বের রহমত স্বরূপ আল্লাহ যাকে প্রেরণ করেছে, বলছেন আমার দ্বীনের রাসূল আল্লাহ। সেই চাবি লাগাইলেই খুলবে বেহেশতের তালা, সেই চাবি লাগাইলেই খুলবে বেহেশতের তালা। নামাজ বেহেশতের চাবি, নামাজ বেহেশতের চাবি, বলছেন আমার দিনের কামলেওয়ালা, সেই চাবি লাগাইলেই খুলবে বেহেশতের তালা, সেই চাবি লাগাইলেই খুলবে বেহেশতের তালা। মুয়াজ্জেমে মধুর সুরে
ইকু কমান, ইকু কমান।
দিতেছে আজান, আল্লাহ আকবার। দলে দলে মসজিদে যায় মমিন মুসলমান রে, মমিন মুসলমান।
মমিন মুসলমান তোমার প্রেমের সাবান দিয়া খুলো, প্রেমের সাবান দিয়া খুলো যার যার অন্তরের ময়লা, সেই চাবি লাগাইলেই খুলবে বেহেস্তের তালা, সেই চাবি লাগাইলেই খুলবে বেহেস্তের তালা। সেই বেহেস্ত আছে তোমার এই না দুনিয়ায়, নামাজ রোজা হজ যাকাত করে লো আদায়। সেই বেহেস্ত আছে তোমার এই না দুনিয়ায়, তুমি ভক্তি দিয়া পর গিয়া তোমার মা জননীর পাই, তোমার অঙ্গে দ্য মাখিয়া রাখো, অঙ্গে দ্য মাখিয়া রাখো তুমি চরণের ধুলা, সেই চাবি লাগাইলেই খুলবে বেহেস্তের তালা, সেই চাবি লাগাইলেই খুলবে বেহেস্তের তালা। সেই বেহেস্ত আছে তোমার লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাদা কলেমায়, নামাজ রোজা হজ যাকাত করে লো আদায়।
সেই বেহেশত আছে তোমার বাদা কলেমায়, নামাজ রোজা হজ যাকাত করে লওয়া দায় রে, করে লওয়া দায়। তোমার অন্তরেতে ছাবি খোঁজো, অন্তরেতে ছাবি খোঁজো, বলছে সালাম পাগলা, সেই চাবি লাগাইলেই খুলবে বেহেশতের তালা, সেই চাবি লাগাইলেই খুলবে বেহেশতের তালা। শরীয়ত মারফত পালা আজকের কমিটির তরফ থেকে জানতে পাই, আমি নয়ন শেখকে দেওয়া হয়েছে শরীয়তের ভূমিকায়, সেই জায়গায় আমি গান গাইতে চাই। আমার আল্লাহ রাসূল বলছেন, যদি কোনো ব্যক্তির ঘরের সামনে একটি পানির পুকুর থাকে, আমার উম্মতগণকে জানাই, সেই ব্যক্তি যদি দিনে পাঁচবার সেই পানির পুকুরে গোসল করে, তার শরীরে যেমন ময়লা আবর্জনা থাকতে পারে না। আমি বলে যাই, একজন মুসলমান ব্যক্তি যদি দিনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তেমনি তার জীবনেও কোনো পাপ থাকতে পারে না। আমার রাসূলের গ্যারেন্টি আমরা হাদিসে দেখতে পাই। ও মুমিন মুসলমান যারা আছেন, আল্লাহ তাআলা 82 বার তাগিদ দিয়েছেন কোরআনের মাজারে নামাজ কায়েম করো। আমার আল্লাহই বলে যাই, শরীয়তের পঞ্চ বেনা, কলেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, তার মাধ্যমে নামাজ যে বস্তুটা, নামাজ যে বিষয়টা, নামাজ যে আমলটা, নামাজ যে কর্মটা, এটা যদি কোনো ব্যক্তি সঠিকভাবে করতে পারে, তার ধারায় কোনো দিন ইহকালে কোনো খারাপ কর্ম হবে না, এটার গ্যারেন্টি আমার নবী দেয়। শরীয়ত এবং মারিফত। আমি সর্বপ্রথম, কারণ হইল বাবা বেড়াই যদি দোকানদার হয়, বেডি কি হ্যাঁ মিরাজ ভাই, বেড়ায় যদি দোকানদার হয় বেড়ি কি? বেড়ায় যদি মেম্বার হয়, বেড়ায় যদি সুর হয়। আহা, আজকে আমি শরীয়তের মোল্লা যদি প্রলিঙ্গ হইতো তাইলে তারে আমি মারিফতের ফকির কইতাম, এখন মারিফতের ফকির নি। আমার জানার বিষয়, আপনার মারিফত সর্বপ্রথম কার মাধ্যমে প্রকাশ পাইল এবং এই মারিফত বস্তুটা কি? আমি দেখি এই পৃথিবীতে যাহা কিছু আছে সমস্ত কিছু শরীয়ত। কেননা শরীয়ত হইল যা দেখি চোখ দিয়া দেখিয়া বিশ্বাস করি।